শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। আজকে হচ্ছে janmashtami, আর তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো আমার গোপাল সোনা গোপু সোনা স্নান করেছে, আর স্নান করে এবার দেবো আমি ঠাকুর পূজা, তার জন্য কিন্তু রেডি করছি। আর এটা হচ্ছে সকালবেলা, আর সকালবেলার জন্য আমি আগে প্রথমে দিয়ে নেব, তারপর কিন্তু সন্ধ্যাবেলার জন্য রেডি হব। তো এখানে দেখো একটা জায়গায় ফুল তুলতে দিয়েছিলাম, মানে একটা বাচ্চার কাছে, তো ও ফুল তুলে দিয়েছে। আর বাকির ফুলটা আমি অন্য জায়গা থেকে তুলে নেব, কারণ আমাদের এইদিকে না ফুল কিনতে পাওয়া যায় না। তো ফুল এভাবে কিন্তু গাছ থেকে তুলে তারপর আমরা মালা গেঁথে সেটাই কিন্তু নিই। আর দেখো এখন প্রায় ওই 8টার কাছাকাছি বাজে, আর প্রচুর পরিমাণে কিন্তু রোদ্দুর। আজকে যেহেতু janmashtami, তার জন্য কিন্তু আমার অনেক তাড়া, সত্যি কথা। আজকে আবার ড্রেসও বানাতে হবে। আর গতকাল গিয়েছিলাম মধ্যমগ্রাম, শরীরটা প্রচণ্ড খারাপ, যেহেতু আমাদের বাড়ি থেকে মধ্যমগ্রাম অনেকটা দূর, মানে সেই সকাল 6:40-এ বের হয়েছি আর বাড়ি ফিরেছি তখন হচ্ছে 8:30 বাজে। তার মানে বুঝতেই পারছো যে ঠিক কত ঘন্টা ছিলাম বাইরে। যাই হোক, এভাবেই কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ, তো তারপরেও কিছুই তো করার নেই, আজকে যেহেতু janmashtami. তো কালকে আমি অনেক ভেবেছি জানো তো, যে আমি না মালা কিনে নিয়ে যাব, কিন্তু কেন জানি না সেই মালাটা হয়তো আমার গোপাল চায়নি, তার জন্য আমি কিনতেই পারিনি। আবার কিনতে গেছি, গিয়ে দেখি ফুলই পাইনি। যাই হোক, এখানে মালাটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে, একটা রাধা মাধবের জন্য, একটা গোপালের, দুই গোপালের জন্য, আরও কয়েকটা মালা কিন্তু তৈরি করতে হবে। তো তারপরে ওদিকে মালা তৈরি করে আমি ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। তারপরে চলে এসেছি এদিকে তাল তৈরি করার জন্য, মানে তালের বড়া করব, তার জন্য তালের নদাটা কিন্তু বের করে নিচ্ছি, বা তাল শাঁস, বা অনেকে না তালের কাত বলে, যাই হোক। তো সবসময় চেষ্টা করি মানে যে কোনো কিছু হয়তো একটু তাড়াতাড়ি করে কাজ করতে, কারণ হাতে যাতে অনেকটাই টাইম পাই, তার কারণ অনেকটা সময় লাগে তো অনেক কিছুই বানাতে হবে। এবছর যদিও বিশেষ কাউকেই আমি বলিনি, অল্প কয়েকজন লোককে বলেছি ওই যে, তবে সব মিলিয়ে কিন্তু প্রায় ওই যে 35 জনের মতো হয়ে গেছিলো সকাল রাত সব কিছু মিলিয়ে। যাই হোক, এটা হয়তো ভগবানের ইচ্ছা ছিল সেই জন্য, কারণ আমি তো ভেবেছিলাম কাউকেই বলবো না, শুধুমাত্র আমিই প্রসাদ দেব বাড়িতে, এটাই কিন্তু আমি ভেবেছিলাম। তো সেইভাবেই কিন্তু আমি রেডি হয়েছিলাম। তো এখানে দেখো আমি কিন্তু তালটা করে নিয়েছি, আর নিয়ে এবার একটা তালেরই কিন্তু বানাচ্ছি। আর আমাদের এই তালটা কিন্তু ফ্রিতেই নেওয়া, মানে একজন দিয়ে গেছিলো, ঠিক আছে, কারণ এদিকে পাওয়া যায় তাল। আর শহরের দিকে দেখলাম প্রচুর তাল বিক্রি হচ্ছে, মানে গতকালকে দেখছিলাম প্রচুর তাল বিক্রি হচ্ছে।
তো বেশ ভালোও লাগছিল। আমাদের এদিকে সেভাবে তাল বিক্রি হয় না যদিও, কেন জানি না প্রতি বছর আমি ভাবি যে একদম ছোট করে কিন্তু জন্মাষ্টমী পালন করব। যেটুকু আমার সামর্থ্য সেইটুকু অনুযায়ী, কিন্তু কিভাবে যে বেশি হয়ে যায় সত্যি বুঝতে পারি না। কিন্তু গতবারে একটু বেশি করেছিলাম, তার আগের বার আরও বড় করে করেছিলাম সত্যি। আর এবছর একদমই মন চায়নি যে সেভাবে কিছু করতে, কিন্তু সবই হয়তো ভগবানের ইচ্ছা, তার জন্যই কিন্তু আস্তে আস্তে করে দেখছি অনেকটাই বড় হয়ে যাচ্ছে। কিন্তু যখন এই ভিডিওটা আমি করছিলাম, মানে তালগুলো তৈরি করছিলাম, তখনও কিন্তু আমি ভাবিনি যে সত্যি এই আয়োজনটা বড় হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে সামান্য একটু, আমি যেটুকুই করছি তো সেটুকুই। তো পাশের একটা ভাগ্নে বউ, তো দেখো ও এসছে, ওকে ডেকেছিলাম তো সেই জন্য এসেছে। তো হচ্ছে ও নারকেলটা কাটলো, কাটার পরে কিন্তু ও বেশিটাই ও কুড়িয়ে দিয়েছে, আমি একদম অল্প একটু, কারণ এই টাইপের জিনিস দিয়ে না আমার কুড়ানোর অভ্যাস নেই, তো সেই জন্য আমি অল্প একটু করেছি। আর এদিকে দেখো পিঠের কথা ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে হলো যে না পিঠে বানাতে হবে, পিঠের কথা তো ভুলে গেছি, তার জন্য দেখো আবার কিন্তু পিঠে বানাতে চলে এসেছি। তবে খুব বেশি পিঠে আমি তৈরি করছি না, এমনি সময় না পিঠে বানাতে গেলে পিঠেগুলো না একদমই ভালো হয় না। আর এখানে তো শুধু একটু ময়দা আর চিনি দিয়েই কিন্তু পিঠে বানানো, তো এতটাই অসম্ভব সুন্দর হয় সত্যি বলার বাইরে সেটা। ওই যে বলে সবই হচ্ছে ভগবানের ইচ্ছা, আর মন দিয়ে কোনো কিছু করলে না সেটা না হয় শুনেছি অনেকটা ভালো হয়, তো সেটাই হয়তো হবে। তো এখানে দেখো লুচিগুলো বেলে দিচ্ছে, মানে সেই ভাগ্নে বউটা বেলে দিচ্ছে, ময়ানটা ওই দিয়েছে আর আমি হচ্ছে ভেজে নিচ্ছি। তারপর হঠাৎ করেই না গ্যাসটা ফুরিয়ে যায়, আর গ্যাসটা ফুরানোর জন্যই কিন্তু দেখো চলে এসেছে এই উনুনে। আর প্রায় দীর্ঘ 2 মাস পরে কিন্তু এই উনুনে জাল দেওয়া হচ্ছে, এতটাই ভিজে যে কি বলবো, খুব কষ্ট হচ্ছিল। যাই হোক করে ওখানে কিন্তু পায়েসটা করে নিয়েছি। তারপর হঠাৎ করে কি জানি ইন্ডাকশানটা ঠিক হয়ে গেল। বেশ কয়েকদিন ধরে ইন্ডাকশানটা কিন্তু একেবারেই খারাপ হয়ে পড়েছিল। খুব টেনশানে ছিল আমার হাজব্যান্ড যে কি করে ইন্ডাকশানটা ঠিক করব, কোথায় যাব, এটা নিয়ে না ভীষণ টেনশানে ছিল। কেন জানি না গ্যাসটা শেষ হওয়ার পরে যাই হোক করে উনুনে করছিলাম, কিন্তু খুব কষ্ট হচ্ছিল, মানে ধোঁয়াতে। আমার কষ্ট যতটা না হচ্ছিল, টেনশান হচ্ছিল যাতে করে ধোঁয়া গন্ধ না হয়ে যায়। কিন্তু পরে না ইন্ডাকশানটা হঠাৎ করে ঠিক হয়ে যায়, সবই ভগবানের লীলা। তারপর এখন সন্ধ্যাবেলা দেখো এই যে দুজনে মিলে বসে পড়েছি গোছাতে। আর এদিকে কিন্তু সত্যি ওরা যে জন্মাষ্টমী পালন করবে এটা কিন্তু আমি একবারের জন্যও ভাবিনি, আর আস্তে আস্তে যে আয়োজনটা বড় হয়ে যাবে সেটাও ভাবিনি।
তো আজকে আমাদের বাড়িতে জন্মাষ্টমী, তার জন্য দেখো এখানে সবাই কিন্তু রেডি করছে, আর আমি এখানে মিষ্টিগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর গোপাল, রাধা মাধব সবাইকে দেখো এখানে সাজানো আছে, মানে বসানো আছে। এখনো পূজাটা শুরু হয়নি, একটু দেরি হবে। তো দেখো এখানে সবকিছু হচ্ছে, গোছানো হচ্ছে। কই গো সেই?
কাটা ছড়া ছোলা।
এই জায়গাটা যেন খুব ছোট হয়ে গিয়েছে।
জায়গাটা ছোট তো।
ছোটই।
গত বছর তার আগের বছর ঠাকুর ঘরটা তো উপরে ছিল, তো সেই জন্য ওরা বলছিল যে উপরের ঘরটা না ভালো ছিল, মানে অনেকটা স্পেস ছিল, কিন্তু নিচের ঘরে অনেকটাই জায়গা কম। যেহেতু এর মধ্যে মেডিসিনও থাকে তার জন্য কিন্তু অনেকটাই জায়গা কম, কিন্তু কী আর করা যাবে বলো, টেনে টেনে নিয়ে যাওয়াটাও একটা কষ্টকর, তাই জন্য কিন্তু এখানেই হচ্ছে, যেখানেই ভগবান চাইবে সেখানেই হবে। এখানে দেখো সব কিছুই কিন্তু রেডি হয়ে গেছে, আর বিশেষ কিছুই সাজায়নি আমার গোপাল সোনা, গোপু সোনা, রাধা মাধব। সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো যেটুকু ভাবনা ছিল তার থেকে এতটা বেশি হবে সেটাও কিন্তু আমি ভাবিনি। তো এই দিকে দেখো পূজার বই পড়া হচ্ছে, আর বাচ্চাটাও দেখো কিন্তু ঘুরে পড়েছিল, মানে না খেয়ে থেকে।
করিব উপায় আজি কংসের বিনাশে, অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মালো।
তো যাই হোক এখানে লোকজন আছে, আরও ভেতরেও আছে, সবাইকে তো আর দেখানো সম্ভব হচ্ছে না যেহেতু আমি এখানে বসে আছি। তো এখানে এই যে দেখো সবাইকে দেখালাম অল্প অল্প করে, আমিও কিন্তু এখানে জয় দিচ্ছি, যে রাত তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক সবাই খুব ক্লান্ত, যেহেতু মানে কি বলতো সবাই না খেয়ে আছে তো সেই জন্য। আর আমি একটু জল খেয়েছিলাম যদিও, আর ওরা তো শুনলাম যে জল খায়নি। যাই হোক আমার শরীরটা খুব একটা ভালো নয়, সেই জন্য পারিনি আমি জল না খেয়ে, আর সব কাজকর্মগুলো গোছাতেও পারিনি। যাই হোক এটা আমার বড় মাসিমা, তো বড় মাসিমা সেই ছোট্টবেলা থেকে করা অভ্যাস, সেই জন্য বড় মাসিমাকে দিয়েই কিন্তু করাই, আর আমি হচ্ছে পিছনে শেখার চেষ্টা করি। আর যেহেতু আমরা ব্রাহ্মণ ডাকি না, বাড়িতে ঘরোয়াভাবেই করি, সেই জন্য কিন্তু যে ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও, আর সাথে তোমরা অবশ্যই আমাদেরকে বলো যে তোমরা ঠিক কীভাবে করো। তো পূজা প্রায় হয়ে গেছে। এখানে দেখো গোপাল সোনা গোপু সোনার বাঁশিটাও কিন্তু খুলে দিলাম, যেহেতু প্রসাদটা নিবেদন করা হলো, তো এখন তো বাইরে যাব, তো সেই জন্যই কিন্তু এখানে বাঁশিটা খুলে দিয়েছি। আর এবছর না জামাটা না আমি নিজে বানিয়েছিলাম, কারণ কেন জানি না আমি সারাটা পথ ভেবেছি যে জন্মাষ্টমীতে তো এবছর কিছুই কেনা হলো না, আমি অন্তত জামাটা তো কিনবো, কিন্তু সেটাও কেন জানি না কিনতে পারলাম না, গিয়েও কিন্তু চলে আসলাম, মানে এতটাই দাম বলেছে, হয়তো সেটাও ভগবানের ইচ্ছা ছিল। যাই হোক আমার গোপাল সোনা গোপু সোনাকে দুজনেই সেম সেম ড্রেস বানিয়ে দিয়েছি, আর সেটা বাড়িতে এসে আমি বানাতে পেরে সত্যিই খুব খুশি। এখানে দেখো সবাই একটু ভালোবেসে গানই করছিল, নাচই করছিল, তো এখানে আমিও আছি। সত্যি আমি কিন্তু এভাবে করিনি কখনো, তো বেশ ভালোও লাগছিল, কিন্তু একটা ভয় ভয়ও কাজ করে ভেতরে। যাই হোক লাইটটা খুবই কম ছিল, তার জন্য বুঝতেও পারছো না খুব একটা, আর ক্যামেরাম্যানটা তো নতুন, তার জন্যই কিন্তু ভালো করে ধরতেও পারিনি। তো এখানে দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, আর এখন 11টা বাজে, তো সবাইকে প্রসাদ দিচ্ছি, তার জন্য কিন্তু এখানে আমরা দুজনে মিলে রেডি করছি। এই যে দেখো একটা, এও কিন্তু একটা বাচ্চা মেয়ে, তো শাড়ি পরে এসেছে বলে অনেকটাই বড় লাগছে। তো এখানে দেখো প্রসাদগুলো দিচ্ছি, সবাই তোমরা চলে এসো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর প্রসাদ নিতে। তো কেমন হয়েছে আয়োজনটা অবশ্যই বলো, কিন্তু অতি সামান্য আয়োজন, এটা ঠিক কথা যে অতি সামান্য আয়োজন, তারপরেও কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো এখানে দেখো ওর মা হচ্ছে এখানে প্রসাদগুলো দিতে যাচ্ছে, আর আমি কিন্তু এখানে রেডি করছি আমরা দুজন মিলে। আর এইভাবেই কিন্তু আমরা সত্যি খুব মজা করে সময়টা কাটালাম, আর ভগবানের নাম নিয়েই কিন্তু সময়টা কাটিয়েছি। তোমরা কে কে জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একটুও ভুলবে না। আর আমি তো করছি, এই 4-5 বছর করছি, তার আগে কিন্তু সেভাবে করা হয়নি।
তো দেখো আজকেও ছিল আমাদের বাড়িতে জন্মাষ্টমী। তো এখন জন্মাষ্টমীর পূজা হয়ে গেছে আর সবাইকে কিন্তু প্রসাদও দেওয়া চলছে। তো সেই জন্য দেখো প্রসাদগুলো এখন এই যে অর্ধেকটা দেওয়া হয়ে গেছে, আর কিছুটা দেখো এই যে থালার মধ্যে এখন তোলা হচ্ছে। তো তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে।
বাইরেও দেখো লোকজন আছে, তো সবাইকে সেভাবে আমি তুলতে বারণ করেছিলাম, কারণ অনেকেরই না অবজেকশান থাকে, তার জন্য বলেছি জাস্ট একটু একটু করে তুলে নিয়ে আসবি, যেন বেশি করে তুলবি না। তো এটা হচ্ছে আমার গোপাল সোনা গোপু সোনা। দেখো ম্যাচিং ম্যাচিং ড্রেস যে কী করে হয়ে গেল সত্যি বুঝতে পারলাম না। তো আমিও যা পরেছি সবুজ রঙের, তো গোপাল সোনা গোপু সোনাও কিন্তু সবুজ পরেছে। তো এভাবে ম্যাচিং হয়ে যাবে সত্যি সেটাও ভাবিনি, আমি পরে দেখছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, শুভরাত্রি।